আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার ছেলের সুন্নতে খাতনার একটি ভিডিও আমি রেডি করেছি। ওর 4-5 দিন আগে খাতনা হয়েছে, আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে অনেকটা সুস্থ আছে। আর এখানে ওর যেদিন খাতনা হয়েছে সেদিনকার ভিডিও এটা। তো অনেক কান্নাকাটি করতেছিল, তারপরও মনে একদিক দিয়ে ভালো লাগতেছিল যে একটা সুন্নাহ আমি কমপ্লিট করেছি আমার ছেলে। মুসলিম হিসেবে খাতনা করাটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। যখনই ছেলে বাবু হয় তখন থেকে একটা প্রেশার থাকে যে কিভাবে এই সুন্নতে খাতনাটা কমপ্লিট করানো হবে, আবার ভয়ও কাজ করে। সবকিছু উপেক্ষা করে ধর্মের সুন্দর একটি কাজ আমি করতে পেরেছি, এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই সময় বাচ্চারা একটু কান্নাকাটি করে, তারপর বাবা মা একটু ধৈর্য ধরতে হয়। তো আমি তো একটু কষ্ট পাচ্ছিলামই, তারপরও ধৈর্য ধরে শক্ত হয়েছিলাম যাতে ও কষ্ট না পায় আমাকে দেখে। তো বাসায় নিয়ে আসার পরে আমি প্রমিস করেছিলাম তুমি যদি খাতনা করো তাহলে আমি তোমাকে খেলনা কিনে দিব। তো প্রমিসটাও রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ। ওকে আমি রিমোট কন্ট্রোল একটা কার এবং একটা হেলিকপ্টার কিনে দিয়েছিলাম, যাতে খেলনাগুলো দেখে ওর মনটা ভালো লাগে এবং ভয়টা কেটে যায়। এখানে আমার কাজিনরা এসেছে আমার ছেলেকে দেখার জন্য। তো বোনরা এসেছে, বোনদের দেখে আমারও মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে। ওদের সাথে কথাবার্তা বলছিলাম। একটু খারাপ সময় যাচ্ছিল ছেলেকে নিয়ে, আমি এই জিনিসটা আমি কখনো চোখের সামনে দেখি নাই। তো আমার ছেলেকে দেখে আমার অনেক কষ্ট লাগছিল। তার মধ্যে আমার বোনেরা আসছে, আসার পরে আমার খুবই ভালো লাগতেছিল, কথাবার্তা বলতেছিলাম, আর ছেলেকেও সময় দিচ্ছিলাম। তো এখানে আমরা পরোটা দিয়ে কোরবানির মাংস দিয়েছিলাম। তো কোরবানির মাংসটা খেয়ে ওদের কাছে নাকি অনেক মজা লেগেছে। তো আমার এক বোন বলতেছে, না রেসিপিটা একটু বলে দিস। তো আমি বলছি যে এটা আমার ইউটিউব চ্যানেলে আছে, তুমি দেখে নিও। তো ওরা এটা নিয়ে হাসাহাসি করতেছিল অনেক। আর এটা হচ্ছে আমার এক কাজিনের ছেলে, বড় ছেলে, ওর নাম হচ্ছে তাইফ। ও অনেক ভালো একটা স্টুডেন্ট। ও মনে হয় ক্লাস 2-তে পড়ে। তো এই বয়সে ও আলহামদুলিল্লাহ অনেক ভালো ম্যাথ করতে পারে। যে কোনো হিসাব আপনি দিবেন, ও ক্যালকুলেশন ছাড়াই ও নিজের মুখে হিসাব করে আপনাকে দিয়ে দিবে। মাদ্রাসার স্টুডেন্ট, আরবি লেখাটা অনেক ভালো ওর। তো আলহামদুলিল্লাহ আমি দোয়া করি যাতে আমার বোনের ছেলেটা অনেক বড় কিছু করতে পারে ভবিষ্যতে ইনশাআল্লাহ। এই ভিডিওটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। বৃষ্টি ভেজা একটা দিন ছিল, সারাদিনই অনেক বৃষ্টি ছিল, ঝুম বৃষ্টি। বৃষ্টিতে তো এমনি কোথাও যাওয়া হয় না। পরে বাসায় প্ল্যান হলো যে আমরা খিচুড়ি আর গরুর মাংস রান্না করব। তো আজকে খিচুড়ি আর গরুর মাংস রান্না করছে আমার ভাইয়ের বউ। তো ও শিখেছে আমাদের কাছ থেকেই, তো একটু একটু করে সবই এখন করতে পারে মাশাআল্লাহ। তো এখন ও খিচুড়ি রান্না করছে। তো আমি এসে ওর খিচুড়িটা একটু ভিডিও করলাম যে ও কিভাবে রান্না করছে। আর এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করছে।
খিচুড়ি দিয়ে গরুর মাংস আলু দিয়ে একটা ঝোল ঝোল করে খেতে ভালো লাগে, তার জন্য তো এখানে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে, তারপর পানি দিয়ে কি মাংসটা সিদ্ধ করলেই হয়ে যাবে। তো অলমোস্ট মাংসটা হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিবে খালি। তো মাংসের কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে। তো আমি বলতেছিলাম তোমার গরুর মাংস রান্না এবং খিচুড়িটা খেতে অনেক মজা হবে। তো রান্না করতে করতে আমাদের দুপুরে খাওয়ারও সময় হয়ে গেছে। তো এখানে আমরা খেতে বসছি। তো আম্মু খাচ্ছে, বলতেছি যে তোমার ছেলের বউ কিভাবে রান্না করছে, কেমন হয়েছে। তো আম্মু বললো যে অনেক মজা হয়েছে। আর এখানে আমি খিচুড়ি আর একটু আমের আচার নিয়ে নিয়েছি।
তো টেস্ট করে আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক মজা হয়েছে রান্নাটা। আর সুন্দর একটা বাগারে একটা ফ্লেভার আসতেছিল, আমি ওকে বলতেছিলাম খুব সুন্দর করে রান্না করছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
তো আমার আবার এই যে লেটকা খিচুড়ি, যেটা আমরা বলি, অন্য অন্য জায়গায় কি বলে জানি না, আমরা লেটকা খিচুড়ি বলি।
এই খিচুড়িটা খেতে আমার খুবই ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা পড়লে আমরা প্রায় সময় খিচুড়িটা রান্না করি বাসায়।
আলু দিয়ে মাংসের ঝোলটাও খুব মজা হয়েছিল। তো খিচুড়ি দিয়ে অনেক ভালো লাগতেছিল খেতে। তো আমি একটু লেবুর রস নিয়ে নিয়েছি, লেবুর রস নিয়ে ভালো করে আমি মজা মজা খাচ্ছি। আর বৃষ্টি হলে তো সেদিনে খিচুড়ি রান্না হলে একদম খিচুড়িটা জমে যায়, খেতে অনেক মজা লাগে এবং ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে, তার জন্য বেশি ভালো লাগে খেতে।
তো শিলুকে জিজ্ঞাসা করতেছিলাম তুমি রান্না করছো, এখন তোমার কাছে রান্নাটা কেমন লাগলো? তো বলতেছে যে আপু ভালো লাগতেছে। তো অনেক হাসতেছে, নিজের প্রশংসা নিজে করতে যাচ্ছে না। খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার ফ্যামিলির জন্য, আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। তো thank you for watching my video. আল্লাহ হাফিজ।